উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের নামে স্বতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠার বিরুদ্ধে গিয়ে যে কবিতা রচিত হয়, সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
একজন বিকৃত যৌনচারী ব্যক্তির কবিতা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
একজন ইংরেজ দাসের কবিতা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
বাঙালি জাতিকে যে মূর্খ বলে গালি দিতে পারে, তার কবিতা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? রবি ঠাকুর, যার পুরো নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর, তার দাদা ছিল দ্বারকানাথ ঠাকুর। পেশায় একজন মদ ও আফিম ব্যবসায়ী এবং ব্রিটিশদের সাথে সে যৌথভাবে নীল, চিনি এবং রেশমের ব্যবসা করতেন। এইসব ব্যবসার পাশাপাশি তার বড় যে ব্যবসাটা ছিল সেটা হলো যৌনপল্লীর ব্যবসা। কলকাতার সোনাগাছি সহ বিভিন্ন জায়গায় তার মোট তেতাল্লিশটি যৌনপল্লী ছিল।
দ্বারকানাথ ঠাকুর ছিল প্রথম ভারতীয় যিনি ইংল্যান্ডে গিয়ে রানীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তবে তার এই যাত্রার পিছনে ছিল সুপরিকল্পিত ব্যবসায়িক ও রাজনৈতিক এজেন্ডা। তিনি চেয়েছিলেন তথাকথিত এমন এক নতুন ভারত গড়ে তুলতে, যেখানে ইংরেজদের প্রভুত্ব মেনে নিয়ে ভারতীয় এলিটরা অর্থ ও ক্ষমতায় বলীয়ান হবে।
আর রবি ঠাকুর তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পরে তার দাদার রেখে যাওয়া এই পতিতালয় সহ মদ এবং জুয়ার ব্যবসার মালিক হন। উনিশশো আঠাশ সালে রবি ঠাকুর সিলিফিস নামক এক রোগে আক্রান্ত হয়েছিল। বিশেষজ্ঞদের মতে এই রোগটা তার হয়েছিল তার অবাধ এবং বিকৃত যৌনাচারের কারণে। যে বিকৃত যৌনাচার সে তার বাবার রেখে যাওয়া এবং তার দাদার রেখে যাওয়া এই পতিতালয়ের পতিতাদের সাথে করত।
এমনকি তার বৌদি কাদম্বরী দেবীর সাথে তার ছিল অনৈতিক গভীর সম্পর্ক, যার দরুন বিয়ের কিছুদিন পরেই হঠাৎ করে আত্মহত্যা করেন এই কাদম্বরী দেবী। ইতিহাসবেত্তাগণ বলেন, এটা কেবল এক গৃহবধূর বিষাদ ছিল না, বরং তার পেছনে ছিল গভীর প্রেম ঘটিত আঘাত।
ইতিহাসবেত্তাগণ বলেন, বুড়িগঙ্গার পাশে গঙ্গাজলি নামক একটা গ্রাম ছিল। সেখানে থাকা এক পতিতালয় একবার রবীন্দ্রনাথ ঠাকুর আসে। এরপরেই লিখেছিলেন তার সেই সমাদৃত কবিতা দুই বিঘা জমি, বুকভরা মধু বাংলার বধূ। এই পংক্তিতে সাহিত্যের এত রস পেয়েছিলেন বাংলাদেশের পতিতাদের ইমাজিন করার কারণে, এমনটাই দাবি করেন বিশেষজ্ঞরা।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের নামে স্বতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠার বিরুদ্ধে গিয়ে যে কবিতা রচিত হয়, সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
একজন বিকৃত যৌনচারী ব্যক্তির কবিতা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
একজন ইংরেজ দাসের কবিতা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
বাঙালি জাতিকে যে মূর্খ বলে গালি দিতে পারে, তার কবিতা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?